আমরা বারাসাতের বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরছি, আর ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি নপাড়া কল্যাণ সমিতি মণ্ডপে। 46তম বর্ষে তারা পদার্পণ করেছে এবং তাদের এবারের থিম দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির। আমরা এই কভারেজ আপনাদের সামনে তুলে ধরেছি, কিন্তু আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ এগিয়ে বাংলা নজরে বাংলার উদ্যোগে দীপ সম্মান প্রদান করা হবে এবং এই দীপ সম্মানের সহযোগিতায় রয়েছে Bengal Neuro and Trauma Centre. এই মুহূর্তে আমার সঙ্গে ক্লাবের সদস্যরাও রয়েছেন, plus Bengal Neuro and Trauma সেন্টারের সিইও সুব্রত সিনহা, উনি উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে। এবং আমি সুব্রত বাবুকে বলবো যে এই পুরস্কার ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে দিন। এই মুহূর্তে দীপ সম্মান প্রদান করা হচ্ছে বেঙ্গল নিউরো অ্যান্ড ট্রমা সেন্টারের সহযোগিতায় উদ্যোগে এগিয়ে বাংলা নজরে বাংলা নপাড়া কল্যাণ সমিতিকে এই সম্মান আমরা প্রদান করলাম। তাদের উদ্যোগ, তাদের
Three cheers for Kalyan Samiti.
Hip hip hooray!
Three cheers for Kalyan Samiti.
Hip hip hooray!
Three cheers for Kalyan Samiti.
Hip hip hooray!
দাদা, কিরকম লাগছে?
প্রচন্ড আনন্দ। সকাল থেকে শুধু পুরস্কারে পুরস্কৃত হতে চলেছে হচ্ছি আমরা। আমরা ইতিমধ্যে চার চারটা পুরস্কারে পুরস্কৃত হলাম, আনন্দিত। পুরস্কার পেলে সত্যি কথাই বলতে কি আমাদের আরও উন্মাদনা বাড়ে। আগামী বছরে কি করব তার ভাবনা চিন্তার একটা এখন থেকেই আলোচনার প্রস্তুতি শুরু হতে লাগে। আমরা নজরে বাংলা, এগিয়ে বাংলা সবসময় আমাদের সঙ্গে আছে। আর একটা আজকে আমাদের সঙ্গে যোগ হলো Bengal Neuro and Trauma. আমি তাদের কর্ণধার বা তাদের সংস্থার সমস্ত যারা কর্মীবৃন্দ সবাইকে আমি আমাদের পুজো সংগঠন কল্যাণ সমিতির পক্ষ থেকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
অনেক ধন্যবাদ। আমি সুব্রত বাবুর কাছে আসবো, কিরকম লাগলো নপাড়া কল্যাণ সমিতির এই প্রয়াস?
প্রয়াসটা তো খুবই ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। আমাদেরও খুব আনন্দিত হলাম আমরা এনাদেরকে এটাতে সম্মানটা দিয়ে এবং ওনাদের 41তম বর্ষে যে পুজোটা হচ্ছে সেটার জন্য অনেক ধন্যবাদ।
জনগণের জন্য কি বার্তা দেবেন যারা দিনরাত ঠাকুর দেখছে এমার্জেন্সি পরিস্থিতি হলে?
না, এমার্জেন্সি পরিস্থিতি হলে সঙ্গে সঙ্গে যে নিয়ারেস্ট যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে যাওয়া, এবং আমরা তো আছি, আমরা সারাদিন সারা রাত জেগে আছি, পুজোর সময়তেও ছিলাম, এখনও আছি। এবং সবাইকে আশা করবো এই আলোর উৎসবে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং এই আনন্দ উৎসবে সবাই যোগদান করুক, সবাই খুশি থাকুক।
Thank you, অনেক ধন্যবাদ সুব্রত বাবুকে। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভবতারিণী মন্দির প্রাঙ্গণ, যেটা বারাসাতের নপাড়া কল্যাণ সমিতি তুলে ধরেছে। এবং যে কথা সুব্রত বাবু বললেন তার রেশ ধরেই আমি শেষ করি যে সমস্ত দর্শনার্থী যারা সুশৃঙ্খলভাবে মণ্ডপ পরিদর্শনে বেরিয়েছেন, তারা ঠাকুর দেখছেন। যে কোনো সমস্যায়, কোনো এমার্জেন্সি পরিস্থিতিতে Bengal Neuro and Trauma Centre তাদের সহযোগিতাতেও কিন্তু রাত দিন খোলা রয়েছে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, বারাসাত।